হ্যালো, না না, আজ স্যারকে যাওয়ানো লাগবো, বেশি অসুস্থ। তুমি বেশি অসুস্থ, কি করবো এখন? আমরা স্যারকে যাওয়াই লাগবো। আমার এই অফিসে আজকে বস তাড়াতাড়ি আসবে তো, নতুন বস আসছে, তার সাথে যাওয়া লাগবো। তুমি বেশি অসুস্থ, তুমি গরম পানি গরম পানি খাইও, ঠান্ডা পানি খাইও না একবারে। আমি সন্ধ্যাবেলা এলে ডাক্তারের কথা কমু, যাওয়া লাগতেছে জরুরি, নাহলে আমি তোমার কথা বলতে আজকে থাকতাম, নাহলে আজকে থাকি যাই, কি বলো? ও আচ্ছা, আজকে থাকা যাইতো না, ইয়ে পড়া তাড়াতাড়ি আসে পড়বো আজকে। আচ্ছা, না আজকে আমার আবার বাইরে আইবো, আমার বড় ভাই মেজো ভাই এতটা দুইজন আইবো, আমার দেখতে আইবো। আমার বেশি শরীর খারাপ হয়েছে তো কল দিয়ে বলছিলাম, ওরা আসবে বলছে। ও বেশি শরীর খারাপ লাগতেছে, কি করতাম? ওরা কল করছিল, আমি তাই বলছি। বড় ভাই মেজো ভাই আসবে। তাহলে আমি নুডলস টুডলস লাগবে কিছু আনমু? হ্যাঁ, নুডলস টুডলস আনমু, কি বলো? আচ্ছা, থাকলে তো ভালোই। আচ্ছা রাখি।